ওয়ান মিলিয়ন ফলোয়ার বাড়াবো কিভাবে দেখুন এক মিনিট। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, আপনাদের ফলোয়ার বাড়াবেন কিভাবে আপনারা পেজে। অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। ডান, স্টার্ট করি। প্রথমে চলে আসবেন আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। এখানে দেখছেন সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন follow to follow. Follow to follow লেখার সাথে সাথে আপনাদের কাছে একটি গ্রুপ নিয়ে আসবে। একটি গ্রুপে ক্লিক করে দেবেন। একটি গ্রুপে ক্লিক করার কাছে এখানে যারা কমেন্ট করেছে তাদের কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। আপনি এখান থেকে কমেন্টে ক্লিক করে দেবেন। কমেন্টে দেখবেন follow to follow, follow to back. এখানে সেই এই একটি কমেন্ট কপি করে নেবেন। কপি করে তারপরে এখানে পেস্ট করবেন। এভাবে পেস্ট করবেন, এভাবে পেস্ট করে দেবেন, তারপরে কমেন্ট করবেন। এরকম এই গ্রুপে যতটা পোস্ট আছে সব পোস্টে একটি একটি করে কমেন্ট করবেন। কমেন্ট করে এবার আপনার পেজে ঢুকেন। পেজে ঢুকে দেখবেন আপনার ফলোয়ার, আমার ফলোয়ার কিন্তু ছিল জিরোটা, এখন দেখছি আপনাকে কত কতটা ফলোয়ার দেখাচ্ছি। এ দেখছেন ফলোয়ার কতগুলো বেড়েছে। আপনি একবার ট্রাই করেন, আপনার ফলোয়ার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে এই পর্যন্ত শেষ।